গাছগুলো কালকে কেটে ফেলবো সকালের দিকে সবগুলো গাছ। হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি সেখানে কিনা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যেটা আপনাদের দেখাবো, আপনারা হয়তোবা ভিডিওর ডিসক্রিপশন দেখে বুঝে গিয়েছেন যে আসলে মূলত কি নিয়ে কি টপিকটা নিয়ে ভিডিওটা করছি। আজকে আমাদের ছাদ বাগানে যেই মিষ্টি আলু গাছগুলো রয়েছে, এই মিষ্টি আলু গাছগুলো কালকে সকালে এই গাছগুলো উঠে ফেলবো। মনে হয় এগুলোর ভেতরে ভেতরে মানে মিষ্টি আলু হয়ে গিয়েছে। আর আমাদের এই পাশে যেই একটি মোর মানে মুরগির বাচ্চাটা রয়েছে, এই মুরগির বাচ্চাটাকে ছেড়ে দিব। আর যেই পিছনে দাঁড়া গাছটা রয়েছে, এটা কাটবো কাটবো করে কাটা হয়নি, এটা কালকে কেটে ফেলবো একসাথে। আর যে বীজগুলো হয়েছে, এই বীজগুলো সংরক্ষণ করে রেখে দিব এবং বিভিন্ন গাছের গোড়ায় সবগুলো বীজ দিয়ে দিব, যেন এগুলো থেকে দাঁড়া উৎপন্ন হয়। তবে চলুন ভিডিওটা শুরু করা যাক। তবে ছাদ বাগানের যে কয়েকটা গাছ রয়েছে, এই সবগুলো গাছ আগে আমি প্রথম সচরাচর যে কাজগুলো করি সবগুলো গাছ হালকা করে দেখিয়ে নিই। আর আমাদের এই যে যে আম গাছটা, এই আম গাছটাকে নিয়ে সামনে একটা ভিডিও দিব। যে আম গাছটা আমাদের, এই আম গাছটাকে নিয়ে সামনে একটা ভিডিও দিব, যে কলম করা মুকুল আসে এই আম গাছটাকে নিয়ে মজার একটা ব্যাপার ঘটনা ঘটেছে, ওটাকে নিয়ে একটা ভিডিও দিব আম গাছটাকে। ড্রাগন ফলের গাছটাকেও নিয়ে দিব একটি ভিডিও। তারপর ছাদে অনেকগুলো পুঁই শাকের গাছ হয়েছে, এগুলো নিয়েও অনেক ভিডিও দিব সামনে। ডালিম, টমেটো এগুলোকে নিয়েও ভিডিও দিব আস্তে আস্তে সামনে, আরও অনেক ভিডিও পাবেন আপনারা। এই যে এদিকেও দুই তিনটা মিষ্টি আলুর বড় মোটা মোটা গাছ রয়েছে, যেগুলো থেকে পাতা নিয়ে কিছু খাওয়া হয়েছে আর কিছু রয়েছে, এগুলোর ভিতরে আলু হয়েছে, মিষ্টি আলু। আর যেটার ভিতরে প্রচুর হয়েছে সেটা হলো এই মাচাটা। এই মাচাটার ভিতরে নিচে প্রচুর পরিমাণ মিষ্টি আলু হয়েছে পুরা। এখন যেহেতু জালি কুমড়া লাগিয়েছি এদিকে, গাছগুলো বড় হচ্ছে। এই জালি কুমড়াকে নিয়েও একটা ভিডিও দিব সামনে। জালি কুমড়ার গাছটা যেহেতু বড় হচ্ছে, সেহেতু এই প্রচুর মিষ্টি আলু গাছের কারণে এই গাছটা ঠিকভাবে বেড়ে উঠতে পারছে না। তাই কালকে কিংবা পরশুর দিকে এই মিষ্টি আলু সবগুলো গাছ উঠিয়ে ফেলবো এবং যে আলুগুলো হয়েছে এই যে নিচে, এই আলুগুলো সংগ্রহ করে ফেলবো। এই দিক দিয়ে দেখুন কি মোটা হয়েছে কাণ্ডগুলো, প্রচুর মোটা হওয়ার কারণে ভিতরে একশো পার্সেন্ট গ্যারান্টি যে ভিতরে মিষ্টি আলু হয়েছে। এখন ছোট আর বড়, এটার ভিতরে হয়তো বা বড় হলে হতে পারে, কিন্তু যেগুলো ছোট এগুলো থেকে একটু ছোট মিষ্টি আলু হবে। তবে সবগুলোতেই মোটামুটি মিষ্টি আলু হয়েছে, যেহেতু এটার ভিতরে আবার মিষ্টি আলুর ফুলও এসেছে। গাছগুলো কালকে কেটে ফেলবো সকালের দিকে। সবগুলো গাছ দেখতেও সুন্দর, প্রচুর মিষ্টি আলু গাছগুলো, পাতাগুলো খুবই দেখতে ভালো লাগে। এবং এখন দুইটা পাতা নিয়ে দিব ওই আমাদের যেই কালো মুরগিটা রয়েছে। আর এই মুরগিটাকে ছাড়ে একটু বের হবি। ও আজকে আর বের হবে না, যেহেতু বের হতো পাতা খাওয়ার জন্যেই, যেহেতু পাতা ভিতরে পেয়ে গিয়েছে সেহেতু আরও বের হবে না। পাতাগুলো খাচ্ছে। আর কালকে মিষ্টি আলু গাছগুলো কেটে ফেলবো। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।